ঘন্টা ধরে মাখলে না তোমার পাশে আমার কালো লাগছে।
মানে বলতে চাইছো যে আমি কালো? গান বাজছে। হ্যাঁ, চোখ সরানো যাচ্ছে না, মামিকে যা মিষ্টি লাগছে। দুটোই আমার।
কি আমাকে দেখিয়ে নিল। কেমন হয়েছে মাছটা?
এক কাপ চায় আমি তোমাকে চাই, না না এক কাপ চায় না, দুই কাপ চায় আমাদের দুজনের হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল গ্রিন টি আর পাউরুটি শাঁখা দিয়ে কিন্তু আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আজকের ডেটটা হলো টোয়েন্টি নাইন্থ নভেম্বর, শুক্রবার। আর এখন ওরকম সময় হয়ে গিয়েছে সাড়ে দশটা পৌনে এগারোটা হবে। আর আজকে কিন্তু মামার বৌভাত, তাই দিনের বেলাটা কিন্তু একদমই সিম্পল রান্নাবান্না করছি। ভাত কাপড়ের অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রবীরের শরীরটা একটু খারাপ লাগছে বলে আমি বললাম ঠিক আছে একেবারে রাত্রিবেলাতেই চলে যাব। তাই দুপুরে একদম সিম্পল রান্না বান্না করছি। ওই যে আলু সয়াবিনের তরকারি, আজকে আর বাজারেও যাওয়া হয়নি, তাই একদম নিরামিষই রান্না বান্না করছি। হঠাৎ করেই যেন ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখো বাইরের ওয়েদারটা কেমন হয়ে গিয়েছে, বেলা বোঝাই যায় না।
পার্সেল চলে এসেছে। কটা? দুটো
দুটো আছে, একটা পেমেন্ট করা হয়েছে, একটা পেমেন্ট করতে হবে।
দাও। দেখো পার্সেল রিসিভড হলো, এবার বর করবে পেমেন্ট।
রোজ রোজ যে তুমি কি অর্ডার করছো আমি কিছু বুঝতে পারছি না।
আগের দিন তো স্ক্যাম হলো, আশা করি এটাই স্ক্যাম হবে না। তো চলো বন্ধুদেরকেও খুলে দেখাই আর তোমাকেও দেখাচ্ছি।
স্নান ধান কমপ্লিট করে কিন্তু আমি পুজো দিতে চলে এসেছি। আর গোপুসোনাকে আজকে এই লাল রঙের পঞ্চুটা পরিয়ে দিয়েছি। দেখো তো কত মিষ্টি লাগছে না? আর এইগুলো কিন্তু সবই হাতে বানানো, কিছু আমার মাইমা হাতে বানিয়ে দিয়েছে, কিছু মা বানিয়ে দিয়েছে। সত্যি হাতে বানানো জিনিস কিন্তু একটা আলাদাই সৌন্দর্য লাগে, তাই না? তারপর দেখো গোপুসোনাকে একটু সুন্দর করে সাজুগুজু করিয়ে টুপি পরিয়ে দিলাম, কত মিষ্টি লাগছে না দেখতে। এবারে আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে নেব। আমাদের দাদাভাই গিয়েছে চানে। তোমাদের কাদের কাদের বাড়িতে ছোট্ট এরকম গোপুসোনা আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। রাধে রাধে।
চলো এবারে লাঞ্চ করে নেব। লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, সয়াবিন আলুর তরকারি একদম নিরামিষ, স্যালাড রয়েছে, উচ্ছে সিদ্ধ, ভেন্ডি ভাজা, ডিমের পোচ, আর এখানে আমার কিনোয়া, ডাল, কুমড়ো সব একসাথে সেদ্ধ করা আছে। তো এটাই হচ্ছে কি আজকে আমাদের লাঞ্চের মেনু। নিরামিষ হলে বরমশাইয়ের ভাত যেন একটু মানে কি বলবো, যা ভাত দিই সেটাই অনেক বেশি মনে হয়।
আরে না না, তুমি সবসময় ভুলভাল কথা বলো। কোথায় খাচ্ছি তো?
এক্ষুনি মাটন হতো, এক হাঁড়ি কমপ্লিট হয়ে যেত।
কি দেখাই খাইনি
চলো তাড়াতাড়ি খেয়ে নাও।
দেখাও এবার তুমি আজকে কি কি কিনলে দেখাও।
আজকে অনলাইন দিয়ে দুটো জিনিস কিনেছি। ফার্স্ট মিশো দিয়ে, দুটোই মিশো থেকে কেনা। তো ফোন যেদিন আমি অর্ডার দিই সাথে সাথেই আমি ফোনের কভারটা অর্ডার দিয়েছিলাম। অলরেডি তো একটা কভার আমার কেনা হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে গিয়ে আর একটা কভার।
বাহ, দারুণ কিন্তু। তবে এইটার উপরে স্টিকার রয়েছে, যার জন্য দেখতে একটুখানি মানে পুরনো পুরনো লাগছে, বাট খুবই সুন্দর। এই যে একটা চার্জিং একটা ব্যাপার রয়েছে না, ওয়্যারলেস, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না?
হুম।
কোয়ালিটি কেমন তা কে জানে, যাই হোক দেখতে কিন্তু বেশ ভালোই। এটা কি লাইট ফাইট জ্বলে নাকি?
না না না,
না, এখানটা আবার তোলা ফোলা যায় দেখছি, যাই না, যা কিছু হবে। ওটার দাম নিয়েছে একশো পনেরো টাকা। আর এটা হচ্ছে গিয়ে, যেহেতু তোমরা জানো আমি ঘুরতে যাব, তাই এখন দিয়ে আমি কেনাকাটা স্টার্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে কি একটা লেগিংসই বলা যেতে পারে, একদম সিমলেস টাইপের, স্টকিংস যেরকম হয় ঠিক সেই রকম। দেখো মানে একটু বডিকন টাইপের, দেখে মনে হবে কি যেন মানে স্টকিংস পরে আছি নেটের মতো, বাট ভিতরটা দেখো একদম পুরো নরম, এরকম তুলতুলে ফাড়ের মতো। তো এইটা আমি নিয়েছিলাম, আর এটার দাম নিয়েছে সাতশো তেরো টাকা। মানে দেখতে কিন্তু জাস্ট এরকম টাইপের লাগবে, দেখো। তো এটাকে তো আমি পুরো পরে দেখবো, পুরো মোজা হয়ে আসবে, এটার সাথে বুটস পরলে খুব ভালো লাগবে। তো কেমন হয়েছে দুটো জিনিস অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। এই হচ্ছে গিয়ে কভারটা, আর এটা হচ্ছে গিয়ে কভারটা। তো চলো আমি তোমাদেরকে একটুখানি খুলে দেখাই, মানে খুলে একেবারে পরিয়ে দেখাবো। এই যে সিলিকন কভারগুলো না একদমই ভালো হয় না, দেখো কেমন যেন ইয়েলো ইয়েলো, একদিন লাগিয়েছি তাই ইয়েলো হয়ে গিয়েছে, কোয়ালিটি ভালো হয় না।
কোয়ালিটি ভালো হয় না এগুলো।
ওটাও একশো টাকা দাম, তো এটাও একশো পনেরো টাকা। আমার মনে হয় অনলাইনে এগুলো বেশি ভালো হয়। তো চলো এবার এটাকে খোলা যাক, তাহলেই না সিল্কি মতো লাগবে।
হুম
এই যে ওয়াও, এবার না ভালো লাগছে।
হুম।
ভিতর দিকে মনে হচ্ছে আরেকটা আছে, দেখো ভিতর দিকে আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা আছে।
ওকে আমি ভিতরটা খুলছি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। এই জিনিসটার জন্য না আমার দেখতে বেশি ভালো লাগছে।
তারপরে চলে এসেছিলাম আমরা গিফটের দোকানে। এখানে মামুর জন্য কি গিফট নেওয়া যায় সেটাই ভাবছিলাম। তো তোমরা অনেকেই সাজেস্ট করেছিলে যে ডিনার সেটটা অনেক বেশি ভালো হবে, কারণ শাড়ি এগুলো অনেক কমন হয়ে গিয়েছে, শাড়ি বিছানা চাদর আমি প্রচুর পেয়েছি, তাই এখানে অনেক রকম ডিনার সেট ছিল। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না যে কোন ডিনার সেটটা অ্যাকচুয়ালি গিফটের জন্য নেওয়া হয়েছে, কারণ এখনই যদি আমি দেখিয়ে দিই তখন যাদের গিফট দিচ্ছি তারা তো জেনেই যাবে। তো এই একটা সাসপেন্স ব্যাপার রয়েছে। যাই হোক, নিয়ে নিয়েছি। এবারে এখানে দেখো সুন্দর করে একদম গিফট র্যাপ করে দিচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের আজকে চুজ হয়ে গেল। আর দোকানটা আমাদের একদম কাছাকাছি ছিল বলে আর মানে দূরে কোথাও যেতে হয়নি। চলো এবারে বাড়ি যাই।
এই যে শুরু হয়ে গেল শাড়ি সিলেকশন, শুরু হয়ে গেল।
মোটেও না, আমার সিলেকশন অনেক আগে থেকেই করা। দেখো মামার বিয়ে ছিঁড়ে গেল এটা। শাড়ি ব্লাউজ আমি সবই সিলেক্ট করে রেখেছিলাম, কিছুই তো নতুন কিনে দিলা না।
কিছুই নেই, কিছুই নেই।
আমি তা বলি না, আমি বলছি কিছুই তো নতুন কিনে দিলা না, সবই পুরোনো দিয়েই পরতে হবে। তো এই রানী কালারের ব্লাউজ,
এইগুলো আগে পরে শেষ করো তারপর।
আর হচ্ছে গিয়ে এটা।
এই শাড়িটা আমি ওই যে আমাদের বাড়িতে যে শ্যুট হয়েছিল জি বাংলার, তো সেইটার থেকে গিফট ভাউচার পেয়েছিলাম দু হাজার টাকা। তো তার কারণে প্রিয়গোপাল বিষয়েরই একটা ভাউচার ছিল, ওখান দিয়ে কিনেছিলাম। এটার দাম তেত্রিশশো না পঁয়ত্রিশশো ছিল। তো দু হাজার টাকা কার্ড দিয়ে আর বাকি টাকা পেমেন্ট করে আমরা এটা কিনেছিলাম। তো এর সাথে সুন্দর বলেই তো কিনেছি।
শাড়িটা বেশ সুন্দর দেখতে।
আর তার সাথে এই যে এই ব্লাউজটা বেশ ভালোই মানাবে না বন্ধুরা?
হুম হুম অবশ্যই।
তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়নি, কিন্তু বর কিন্তু নিজেও জানে না যে ও কি পরবে।
আমি নিজেও জানি না আমি কি পরবো আজকে।
তাহলে তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়নি। এর সাথে
বিয়ে বাড়ি নিমন্ত্রণ হলে সব থেকে যে জিনিসটা বাজে লাগে সেটা কি জানো তোমরা? এই যে,
সেটা হচ্ছে কি মেকআপ, তাই তো?
মানে তিন ঘন্টা ধরে মুখে মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে।
হ্যাঁ, তিন ঘন্টা বলো।
এটা কি চলছে আপাতত?
এটা আপাতত চলছে গিয়ে হাইলাইটার, দেখেছো এই যে গ্লোটা,
হুম, আর কতক্ষণ লাগবে তোমার তাই বলো?
এটার জন্য আজকে গয়নাগাটিও পরা হয়ে গিয়েছে বন্ধুরা।
আর আমি দশ মিনিট ওয়েট করব।
দেখো এই হারটা পরে নিয়েছি, হার দেখাও হার। তো এইটাকে চেঞ্জ করে আগের দিন যেটা পরেছিলাম না, তো সেটাই পরবো, এটা ভালো লাগছে না।
আমি আর দশ মিনিট ওয়েট করব। তুমি এটা চেঞ্জ করো ওটা চেঞ্জ করো, আমি দেখার বিষয় না।
এখন জাস্ট চোখ করব, ঠোঁট করব, কানের পরবো,
আর আমি অধৈর্য হয়ে যাচ্ছি। এখনো চোখ করবে, কানের পড়বে, হাত চেঞ্জ করবে, মানে এখন এক ঘন্টার কেস।
Camera off. বিয়ে বাড়ির এই দুটো দিন এত তাড়াহুড়ো, আমি ভাবি তোমাদের সঙ্গে একটুখানি মেকআপগুলো দেখাবো। যদিও আমি মেকআপ আর্টিস্ট নই, তবুও একটু ভালো লাগে। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি একটু মেকআপ ভিডিও দেখাও। তো আই মেকআপটা আজকে ঠিক এরকমই, তাড়াহুড়ো, প্রচণ্ড তাড়াহুড়ো, বাজি ফাজি সব কিছু ফেটে গেল। বর বলে কি আজকে বৌভাত, আজকে নাকি শুধু খাওয়া, আজকে আর কি আছে রিচুয়ালস। তবুও এবার টিপ পরবো আর একটা পিঙ্কিশ টাইপের লিপস্টিক পরবো।
তোমার পাশে আমার কালো লাগছে বুঝলে, তুমি যে দু ঘন্টা ধরে মাখলে না, তোমার পাশে আমার কালো লাগছে। দেখো
মানে বলতে চাইছে যে আমি কালো, আমি ময়দা মেখে ফর্সা হয়েছি,
তুমি ফর্সা, কিন্তু তার উপরেও তুমি যা মেখেছো তাতে তো আমার তোমার পাশে আর মানাচ্ছে না।
ছেলেরা সাজে না। তো এই দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করো। আর শাড়িটাও আজকেও দিদি পরিয়ে দিয়েছে। তো দিদি বলছিল যে আজকে একটু অন্যভাবে পরলে ভালো লাগতো, তো আমি বললাম ঠিক আছে।
না আজকে ভালো হয়েছে শাড়িটা আমার।
তো এই শাড়িটাই পরলাম। গয়নাগাটি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর হাতেরটা তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো হাতে এই যে পরেছি গোলাপ বালা, আংটি ফাংটি পরে নিয়েছি, আর একটা আংটি পরা বাকি আছে। তো আমাদের দুজনের লুক। আর আসো তুমি আমার পাশে আসো। এই হচ্ছে গিয়ে আমাদের দুজনের লুক। কানে পরেছি এইটা, আজকে ওই বাড়ির ফুলটাই মাথায় দিয়েছি। আজকের কালারটা কিন্তু খুব সুন্দর ফুলের।
হুম, কালারটা বেশ ফুটেছে।
তো চলো এবারে যাই বিয়ে বাড়ি, গিফট নিতে ভুলো না যেন।
একদম একদম, চলো
আসো আসো, গান বাজছে, এই যে গিফট,
চলো। আর আজকে আমরা এটাই যাবো, চলো।
হেঁটে যাবো আজকে। তাকাও,
পাড়ার বিয়ে বাড়ি হলে এমনটাই হয়, অনেকটাই দেরি হয়ে গিয়েছে কিন্তু এখন তো চলে এসেছি কিন্তু আমরা বিয়ে বাড়িতে। চারিদিকে গান বাজনা, নাচ, লাইটিং।
চলো গেটটা দিয়ে নাও। হ্যাঁ, মামিকে যা মিষ্টি লাগছে না আজকে, চোখ সরানো যাচ্ছে না, মামিকে যা মিষ্টি লাগছে।
বিয়ে বাড়ি বলে কথা, সবকিছু তো খেতেই হবে, তাই ফুচকা দিয়ে কিন্তু স্টার্ট করলাম। তবে একটাই ফুচকা খাবো, বিয়ে বাড়িতে এত ভালো ভালো মেনু, কেন আমি ফুচকা খেয়ে পেট ভরাবো বলো? কিন্তু ফুচকাটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তোমাদের দাদাভাইকে বললাম খাবে না কি একটা, বললো খাবে না। আমি বললাম ঠিক আছে, আমি তো খেয়েই নিলাম। এছাড়াও ছিল চিকেন পকোড়া, কফি, তো দেরি না করে চিকেন পকোড়া নিয়ে নিলাম।
এটা আমার না, এটা আমার না, আমার দুটো বাড়িতে, এটা আমার না। বলো, এটা তোমায় দেবো না, দুটোই আমার।
এবার কি আমাকে দেখিয়ে নিল?
তোমার জন্য এক গামলা রয়েছে।
দুজনে তো আমরা বসে আছি আর বর বউকে দেখছিলাম। আমরাও রিসেপশনের দিন কতটা ব্যস্ত ছিলাম, সবার সাথে ফটো তোলা, নিজেদের কাপল শ্যুট করা, সমস্ত কিছু অ্যারেঞ্জ করা, মানে সবকিছু দেখভাল করা, সবকিছু নিয়ে কিন্তু সবাই খুব ব্যস্ত থাকে। তো সেটাই আমরা দেখছিলাম। তারপর প্রবীর এখানে মামুদের সাথে গল্প করছিল, আমি একটু কফি খেয়ে নিলাম, দুবার কফি খেয়েছি। প্রথমেই দেখলে আমি ফুচকা খেয়েছিলাম, তখন প্রবীরকে দিতে চাইলাম, খেলো না। এখন দেখি দাদুর সাথে খাচ্ছে। দাদু মানে হচ্ছে পুলক মামুর বাবা। তো দাদু আর নাতি এখন হচ্ছে ফুচকা খাচ্ছে। শেষে দেখবে দাদু আর নাতি কিন্তু একসাথেই ডিনার করতে বসেছিল। তো এখানে দেখো আমি একটুখানি মানে একটু ছবি টবি তুলছিলাম, রিলসও বানিয়েছি। আর হ্যাঁ, রিলস দেখার জন্য কিন্তু দিয়া ডট লাইফ থার্টিন অবশ্যই ফলো করো।
ও এখন ভালো তো? যাক, ওরে বা মিস করছি, কিন্তু কিছু করার নেই।
বিট্টুর বিয়েতে আসবে, বিট্টুর বিয়েতে।
হ্যাঁ।
বউ চলে গিয়েছে, বউয়ের জায়গা খালি পেয়েছি, আর একটু ছবি না তুলবো সেটা কি কখনো হয়? আর লাইটটাকে ফটোগ্রাফার দাদাকে বলেছি একটু লাইট ফাইট জ্বালিয়ে দাও, আমি একটু ছবি তুলি, তাই না? বিয়ে তো আর করতে পারবো না, তো একটু বসেই নেই বিয়ে বাড়ি।
একদম।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
বিয়ার কতবার করবে তুমি?
কি বিয়ে মানুষ কতবার করে?
বিয়ার কতবার করবে তাহলে?
অনেকবারই তো করে, আমি তাই বলছি, একবার করে নাকি অনেকবারই করে।
কি সর্বনাশ।
এতক্ষণ ধরে পকোড়া খেয়ে কফি খেয়ে সবকিছু ঘেটে ঘুটে গেছে। কেমন লাগছে আমাকে কমেন্ট করো।
বিয়েবাড়ির মাঝে তোমাদেরকে তো ফুলশয্যার খাটটাই দেখানো হয়নি, তাই উপরে এসে কিন্তু এক ঝলকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর দেখো নিচে তত্ত্ব রয়েছে।
লাস্ট ব্যাচ বসে গিয়েছি, হ্যাঁ তুলছি।
আরে প্লাস্টিকের একটা জগ ছিল মনে হয়, দেখতো।
বৌভাতের মেনু বেবি নান, চানা মশলা, সাদা ভাত, চিপস, মুগমোহন, দই কাতলা, মটন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, কালাকাঁদ, হজমোলা।
ফার্স্টে কি দেখাচ্ছ?
রাস্তায় শিয়াল বেরিয়ে গেছে।
নানপুরি আর চানা মশলা,
মুগমোহন ডালের সাথে ঝুরি ভাজা, একটু তো ভাতের মধ্যে লেবু চিপে নিতেই হবে, আর এটা আমার খুব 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 পছন্দের। সাথে কিন্তু মানে বাদামও ছিল। তো সবাই মিলে গল্প গুজব করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম।
মাছ
কেমন হয়েছে মাছটা?
দারুণ।
না বিটু তো অনেকক্ষণ আগে খেয়েছে, আর দুটো খা।
আজকে রাতের মধ্যে যে কবার পারিস খেয়ে নে।
এ কমবে না,
কালকে আর তোরা সাধবো না, কালে পান্তা খাবি।
হ্যালো,
আর ঝোল দিও না।
ঝোল কম দিয়ে দাও, কিন্তু নরম রেখে দাও।
হুম,
তোমাদের হবে তো।
খাওয়া দাওয়া কমপ্লিট, শেষে মিষ্টি,
ব্যাস আমরা চাটনি খাচ্ছি।
ব্যাস। আবার চাটনি খাচ্ছ কেন?
ওই ওই দাদা খাবে কি না খাবে।
চলো দেখো ডেকোরেশনটা হচ্ছে এইটা। তখন তো খুব ভিড় ছিল, এখন এইভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর। কিন্তু এখন একদম ফাঁকা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি কমপ্লিট,
কমপ্লিট, আমরা লাস্ট ব্যাচ।
আমরা লাস্ট ব্যাচ তো খেয়ে নিলাম। তো ডেকোরেশনটা তো এইরকমই তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। কিংবা আমার হাড় বেঁকে গেছে, আর বেঁকে যাক আর চুড়ে যাক, বিয়ে বাড়ি হয়ে গিয়েছে।
চলো একদম কমপ্লিট বিয়ে বাড়ি আমাদের।
তো খাওয়া দাওয়া জমিয়ে করলাম, আনন্দও করেছি, অনেক ছবি তুলেছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। বা এখানটা তো বেশ সুন্দর লাগছে,
দারুণ লাগছে এটা, হ্যাঁ বেশ সুন্দর।
এই দেখো। আরে কাকে দেখাচ্ছি?
ও এইটা,
আরে এইটাকে, ওর নাম লালু। তো চলো আমাদের রিসেপশন কমপ্লিট, এবারে যাব বাড়ি, হাঁটি হাঁটি পা পা করে।
ও আচ্ছা,
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মানে এই ডিসেম্বর, এই নভেম্বরের কমপ্লিট।
কমপ্লিট।
এরপর বিয়ে বাড়ি রয়েছে আবার ডিসেম্বরে, ফেব্রুয়ারিতে, মার্চে, তার আগে জানুয়ারিতে রয়েছে আমাদের ঘুরতে যাওয়া।
ট্যুর ট্যুর ট্যুর।
তুমি খুলে ফেললে এক্ষুনি?
হ্যাঁ গরম লাগছে তো এটা পরে।
ওকে, আমরা অনেক সুন্দর সুন্দর রিলস বানাবো, তারপর হচ্ছে গিয়ে ছবি তুলবো, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর তো ফ্রেশ হব। আচ্ছা তুমি বলো তো প্রবীর, আজকে আমি যে শাড়িটা পরেছি আর বিয়ের দিন যেটা পরেছিলাম, কোনটাতে বেশি ভালো লাগছে?
আজকেরটা বেশি ভালো লাগছে, একদম শিওর।
শিওর? পাম মারে ও, একে তো আমি মোটা।
না না সত্যি বলছি।
আর আরেকটা কথা, আজকে এই দুদিনে তো আমি পুরো ডায়েট, এই তিন দিনে ডায়েট পুরো ভুলে গেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ আর বিয়ে বাড়ি থাকলে ডায়েট হয় নাকি?
ঠিক বলেছো, কালকে থেকে আবার শুরু করতে হবে ডায়েট।
বিয়ে বাড়ি থেকে ডায়েট হয় একদম।
তো খুব মজা করলাম, আমার বিয়ের সিরিজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও অনেকটা ভালো লেগেছে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে মানে জানাতে ভুলো না যে, দাঁড়াও, তোমরাও কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার আজকের লুকটা বেশি ভালো লেগেছে না বিয়ে বাড়ির লুকটা, ঠিক আছে?
কেমন লাগলো?
তো চলো টাটা, এবারে Good night.
Bye bye, good night.
এবার হচ্ছে রিলস বানাবো, হুম হুম রিলস বানাবো।